শুভেচ্ছা জানাই। আজকে খুব আনন্দের দিন আমার জন্য যে আমার বিশপী অভিষেকের পরে আমি আজকে আমার নিজ dharmapalli Jesus হৃদয়ের গির্জা রাঙ্গামাটিয়াতে প্রথমবারের মতো খ্রিস্ট উৎসব করছি এবং আজকের এই দিনকে ঘিরে আমাদের ধর্মপল্লীবাসী অনেক আনন্দিত এবং গতকাল থেকে আসলে আমাদের আনন্দ উৎসব শুরু হয়েছে। আর ঈশ্বরকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের এই dharmapalli থেকে আমরা ইতিমধ্যে একজন আর্চ বিশপ পেয়েছি, একজন বিশপ পেয়েছি, আর এখন একজন সহকারী বিশপ আমরা পেয়েছি এবং ঈশ্বরের একটা মহাদান। তাছাড়া আমাদের dharmapalli থেকে অনেক যাজক, অনেক সিস্টার, অনেক ব্রাদার আমরা পেয়েছি যারা মণ্ডলীর বিভিন্ন অবস্থানে থেকে সেবা দিচ্ছেন। তাছাড়া আমাদের dharmapalli থেকে অনেক ভক্তজন যারা বিভিন্ন ক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠানে এবং অন্যান্য ক্ষেত্রে অনেক অবদান রাখছেন। তো আমরা আজকের এই দিনে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যে সব কিছু আসলে ঈশ্বরের মহাদান আমাদের জীবনের জন্য। আর ঈশ্বর আমাকে বেছে নিয়েছেন তার এই মহা কাজের জন্য, অর্থাৎ ঢাকা মহাধর্ম প্রদেশের সহকারী বিশপ হিসাবে। এবং আমার প্রধান দায়িত্ব হবে আমাদের আর বিশপ মহোদয়কে তার প্রশাসনিক এবং পালকীয় কাজে সহায়তা করা। তাছাড়া বিশপ হিসাবে যে দায়িত্ব রয়েছে প্রশাসনিক কাজ, শিক্ষাদানের কাজ এবং পবিত্রকরণের কাজ, তা আমার অবস্থানে থেকে আমি সম্পন্ন করতে সর্বদা চেষ্টা করব। তবে এই আজকের এই দিনে আমি গভীর কৃতজ্ঞতা স্মরণ করি আমার বাবা মা, আমার বড় ভাই, আমার দুলা ভাই, যারা আমার এই যাত্রাপথে বিশেষ সহায়তা করেছেন, এবং অনেক S M R sister যারা আমাকে সহায়তা করেছেন স্কুল জীবনে, বিশেষ প্রাইমারি স্কুলে sister Grace, sister Santwana, sister Claire এবং সিস্টার ভার্জিনিয়া, ওনারা আমাকে পড়িয়েছেন এবং দিদিমণিগণ আমাদের শিক্ষা দিয়েছেন। তাদের প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করি। আর আমার মা আমার এই ধর্মীয় জীবনে, যাজকীয় জীবনে সবসময় পাশে পাশে ছিলেন, আমাকে সহায়তা দিয়েছেন, আমাকে অনুপ্রাণিত করেছেন আমি যেন যাজক হতে পারি। আমি যাজক হয়েছি, আমার যাজকীয় জীবনে প্রায় পঁচিশ বছর মা আমাকে দেখে গিয়েছেন। কিন্তু আজকের দিনে মা জীবিত থাকলে নিশ্চয় আমার অনেক আনন্দ হতো, কিন্তু দু হাজার ষোলো খ্রিস্টাব্দে আমাদের ছেড়ে মা চলে গেছেন। আমার বড় ভাইও দু হাজার ষোলো খ্রিস্টাব্দে আমাদের ছেড়ে চলে গেছেন। আমার বাবা দু হাজার সাত খ্রিস্টাব্দে আমাদের ছেড়ে চলে গেছেন। এবং আমি বিশ্বাস করি স্বর্গ থেকে তারা আমাকে সহায়তা করছেন, আজকের এই দিনে আমাদের পরিবারকে আশীর্বাদ করছেন যেন আমরা সবাই সে সুন্দরভাবে একসঙ্গে মিলেমিশে জীবনযাপন করতে পারি। আর তারা আমাদের আশীর্বাদ করছেন বিশ্ব আমাকে যেন আমার এই বিশপের দায়িত্ব আমি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। তাই আজকে ধর্মপল্লীবাসী এবং অন্যান্য জায়গা থেকে অনেক ভক্তজন এখানে এসেছেন, সবার প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করি।
আর স্টার মিডিয়াকে আবার ধন্যবাদ জানাই। আমাদের ভাই লিটন সবসময় যে ওই ধরনের ধর্মীয়, সামাজিক, পারিবারিক অনুষ্ঠানগুলো সম্প্রচারের ব্যবস্থা করে থাকেন, যার কারণে দেশের এবং বিদেশে অনেক মানুষ তা দেখার এবং জানার সুযোগ পায়। ধন্যবাদ সবাইকে। আমি অনুরোধ করি আমার জন্য প্রার্থনা করতে, যেন আমার কাজ আমি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি।
আনন্দ আনন্দ আনন্দ
আনন্দ আর ধরে না কো আর।
আজকের আনন্দিত, আজকে আনন্দ আনন্দ অনুষ্ঠান আমরা সবাই বিমোহিত, খুবই আনন্দিত।